লোকালয়ে হু হু করে ঢুকছে পানি, যতদূর চোখ যায় পানিতে থই থই করছে চারপাশ। এ দৃশ্য ভারতের Assam এর। ধানসিঁড়ি নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে গ্রামের পর গ্রাম, তলিয়ে গেছে বসতঘর, রাস্তাঘাট ও ফসলি জমি। বাধ্য হয়ে বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে চলে যেতে হচ্ছে বাসিন্দাদের। একই অবস্থা Manipur এও। Wangjing নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে রাজধানী ইম্ফলের দক্ষিণাঞ্চল। ডুবে গেছে সড়ক, পানি ঢুকে পড়েছে বিভিন্ন ভবন, এমনকি হাসপাতালেও। জওহরলাল নেহেরু মেডিকেল কলেজ হাসপাতালে পানি ওঠায় পাঠদানের পাশাপাশি ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা। কর্তৃপক্ষের আদেশে এরই মধ্যে অধ্যয়নরত শিক্ষার্থীরা হোস্টেল ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছেন, এমনকি হাসপাতাল ছেড়ে যেতে বাধ্য হচ্ছেন রোগীরাও।
Yesterday we had four hundred twenty-four patients, out of which twenty-nine were still in the I C U.
মঙ্গলবার পর্যন্ত এখানে চারশো চব্বিশ জন রোগী ভর্তি ছিল, যাদের মধ্যে উনত্রিশ জন আইসিইউতে ভর্তি।
Yeah, yesterday we had four hundred twenty-four patients, out of which twenty-nine were still in the I C U, and we had a hard time to vacate the
অন্যরা সহজে অন্য হাসপাতালে চলে যেতে পারলেও আইসিইউতে থাকা রোগীদের নিয়ে আমরা খুব বিপাকে আছি।
My hostel, there is no food, and without electricity we can't cook also.
আমাদের হোস্টেলে সব ধরনের সুযোগ সুবিধা আপাতত বন্ধ রয়েছে।
There's no connection also, we can go here and there.
বিশেষ করে এখানে খাবারের কোনো ব্যবস্থা নেই।
So we are like literally stuck in a place and literally stuck in a place and uh, like since it happened last time also, but nothing has improved.
বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় রান্নারও কোনো ব্যবস্থা করা যাচ্ছে না। এ কারণে আমাদের চলে যেতে হচ্ছে।
এদিকে ভারতের Uttarakhand এ ভারী বৃষ্টির কারণে ভয়াবহ বন্যা ও ভূমিধসের ঘটনা ঘটেছে। এতে মারা গেছেন বেশ কয়েকজন, নিখোঁজ আছেন অনেকে। ভূমিধসের কারণে ধসে পড়েছে অনেক ঘরবাড়ি, চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সড়ক। ক্ষতিগ্রস্ত এলাকার রাস্তাঘাট সংস্কারে এরই মধ্যে কাজ শুরু করেছে স্থানীয় প্রশাসন, পুলিশ থেকে শুরু করে স্বেচ্ছাসেবীরাও।
घायल हैं, कुछ लोग लापता हैं।
গত সোম এবং মঙ্গলবারের ভারী বৃষ্টিতে এখানে বড় ধরনের ক্ষতি হয়েছে। নিখোঁজদের উদ্ধারে বিভিন্ন টিম সম্মিলিতভাবে উদ্ধার কাজ চালাচ্ছে। পাশাপাশি অব্যাহত রয়েছে ত্রাণ বিতরণ কার্যক্রম।
सब लगातार फील्ड में रही हैं।
ভারতের অন্যান্য রাজ্যেও চলতি বর্ষা মৌসুমে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পাঞ্জাবে এবারের বন্যায় এ পর্যন্ত মারা গেছেন অন্তত চল্লিশ জন। পশ্চিমবঙ্গের Jalpaiguri তে আশ্রয়হীন হয়েছে বহু মানুষ। বাদ যায়নি দেশটির বাণিজ্যিক রাজধানী Mumbai ও। নাসরিন রুমি, সময় সংবাদ।